আল্লাহ পাকের সৃষ্টির মধ্য দিয়ে সৃষ্টিকে ভালোবাসার মাধ্যমে স্রষ্টাকে ভালোবাসার যে নিদর্শন, এটা কিন্তু এখান থেকে উপলব্ধি করার মতন বিষয়। তো সেক্ষেত্রে আমি একটা আয়াতে রিসার্চ করে বলতে চাচ্ছি যে আলা লিল্লাহি দ্বীনুল খালিসুন, দিনের ব্যাপারে সকল কিছুই একমাত্র আল্লাহ। সেটা যদি ভালোবাসার কথা বলি আর আনুগত্যের কথা বলি আর অনুকরণ, অনুশীলন, ইবাদত বন্দিকে যা কিছু, এটার উদ্দেশ্য হবে একমাত্র আল্লাহ। সূরা জুমার 3 নম্বর আয়াত। তো এখানে অনেকেই বলছে যে আল্লাহ, অনেকেই পীর মাশায়েখ বা গুরু বা আউলিয়া এরকম ভিন্ন ভিন্ন ভাবে ওই মানুষকে তারা ভালোবাসে। এই যে গুরুধারে বলে তোমার এই আল্লাহ ছাড়া কোনো কিছুই দিনের ক্ষেত্রে গ্রহণযোগ্য নয়। তোমরা যে গুরু বা পীর বা মুর্শেদ বা এরকম বা আউলিয়ার কাছে যাচ্ছ, হ্যাঁ, এগুলা শিরক, এ ধরনের কিছু কথাবার্তা মানুষে বলে না। তো সেক্ষেত্রে আমি কয়েকটা আয়াতে রিসার্চ করে বলি। তারা অনেকেই বলে যে তোমরা যে সমস্ত গুরু বা পীর বা রসুলকে ভালোবাসো, তোমার গুরুকে তুমি রসুল হিসেবে বিশ্বাস করে ভালোবাসো, তাকে এমন ভালোভাবে ভালোবাসো যেমন ভালোবাসা যায় আল্লাহকে। তারা সূরা বাকারা 165 নম্বর আয়াত দিয়ে এটারে শিরক বলে যে মানুষের ভিতরে অমন কোনো মানুষকে এরকম ভালোবাসা যাবে না যেমন ভালোবাসা যায় আল্লাহকে। সূরা বাকারা 165 নম্বর আয়াত দিয়ে তোমাকে বিভ্রান্তি করছে না? তো সেই আয়াতের বিভ্রান্তিটা দূর করার জন্য আমি এখানে একটু বলি। এই সমস্ত সূরা জুমার 3 নম্বর আয়াত এবং সূরা বাকারা 165 নম্বর আয়াত, আরও যে সমস্ত আয়াত আছে সেখানে বলা হয়েছে মিনদুনিল্লাহি, মানে আল্লাহকে পরিত্যাগ করি যদি কোনো মানুষকে ওরকম ভালোবাসা যায় যেমন ভালোবাসা যায় আল্লাহকে, ওইটা শিরক হতে পারে। তা আমরা যখন রসুলকে ভালোবাসছি বা নবীকে ভালোবাসছি তখন তো আল্লাহকে পরিত্যাগ করে ভালোবাসছি না। এখানে তো আল্লাহ পাকই আয়াত দিয়ে দিয়েছে যে কলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাতাবিউনি, যদি তুমি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে ওই রসুলের অনুসরণ অনুকরণ ভালোবাসার ভিতর দিয়ে, এরকম আয়াত আসছে না? তাহলে আমরা তো আল্লাহকে পরিত্যাগ করে যদি ওই রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বা ওই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওরকম ভালোবাসতাম যেমন ভালোবাসা যেত আল্লাহকে, তাহলে ওটা শিরক হইতো, সূরা বাকারার 165 নম্বর আয়াতের পরিপন্থী হইতো। কিন্তু এখানে সূরা বাকারার 165 নম্বর আয়াতের সাথে সূরা ইমরানের 31 নম্বর আয়াত এবং সূরা আহজাবের 6 নম্বর আয়াত, এগুলো তো পরিপন্থী হতে পারে না। কারণ সূরা আহজাবের 6 নম্বর আয়াতে বলছে নবীকে মুমিনগণ নিজের জীবনের থেকে বেশি ভালোবাসে, বেশি প্রিয়, বেশি মহব্বত করে। তাহলে যে ক্ষেত্রে আল্লাহ পাকের আয়াত আসছে, মুমিন হতে হলে, বিশ্বাসী হতে হলে, আল্লাহ পাকের কাছে বান্দা হতে হলে তোমার জীবনের থেকে বেশি মহব্বত তোমার নবীকে না করা পর্যন্ত তুমি মুমিন হতে পারছো না। এ ব্যাপারে হযরত উমরের একটা ইতিহাস আসছিল যে সেটা এমনটা বলছে যে হযরত উমর একথা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার স্ত্রী পুত্র কন্যা জাগতিক বিষয় সম্পত্তি থেকে অধিক মহব্বত আপনাকে করি, কিন্তু আমার জীবনের থেকে বেশি মহব্বত আপনাকে করি বলে আমার মনে হয় না। ওই তখন এই আয়াত নাজিল হইল, সূরা আহজাবের 6 নম্বর আয়াত, যে তোমার জীবনের থেকে বেশি মহব্বত তুমি না করলে তুমি মুমিন হতে পারবে না। তখন হযরত উমর বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আমি আমার জীবনের থেকে বেশি মহব্বত আপনাকে করি। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে এই মুহূর্তে তুমি মুমিন হইলে। তাহলে সূরা আহজাবের 6 নম্বর আয়াত আর সূরা বাকারা 165 নম্বর আয়াত, এই আয়াতের রেফারেন্সে যদি পরস্পর বিরোধী অর্থ কেউ করে যে মানুষের ভিতরে এমন কাউকে ভালোবাসা যাবে না যেমন ভালোবাসা যায় আল্লাহকে, তাহলে এটা মানুষের সাথে আল্লাহ পাকের সমকক্ষ করা হবে, সেক্ষেত্রে শিরক হবে। সেটা নবী হোক আর রসুল হোক আর আউলিয়া হোক আর বন্ধু হোক আর যাই হোক না কেন। সূরা বাকারা 165 নম্বর আয়াত দিয়ে আমাদেরকে এভাবে আল্লাহ পাকের মহব্বত থেকে, নবীর মহব্বত থেকে, রসুলের মহব্বত থেকে দূরে সরাই দিচ্ছে না এক ধরনের কুচক্রী এজিদের অনুসারীরা। যেমনটি ভাবে কারবালার প্রান্তরে এই লাখ লাখ লোক, হাজার হাজার লোক এরকমভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ থেকে এজিদের পথে চলে গেল, কারণটা কি? হুসাইনের পথ পরিত্যাগ করে এজিদের পথে গেল। সূরা বাকারা 165 নম্বর আয়াতের এই প্রথম অংশটুক না বলে শেষ অংশটুক বুঝাই দিল যে আমরা হুসেনকে যে এরকম ভালোবাসবো। এরকম আয়াতে বলছে যে মানুষের ভিতরে কাউকে ওরকম ভালোবাসা যাবে না যেমন ভালোবাসা যায় আল্লাহকে। ওই সাধারণ মানুষ এই কথাটুকু শুনে হুসেনের পক্ষ পরিত্যাগ করে এজিদের পক্ষে চলে গেল। কিন্তু আমার আফসোস, সূরা বাকারা 165 নম্বর আয়াত ওখানে মিন্দুলিল্লাহি, আল্লাহকে পরিত্যাগ করে কোনো মানুষকে এরকম ভালোবাসা যাবে না। আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার সময় কি আল্লাহকে পরিত্যাগ করছি? আল্লাহ তো বলছে যদি তুমি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে তুমি বলো লোককে যে তোমরা আমার অনুসরণ করো। তাহলে এখানে আল্লাহ পাকের আয়াতের সাথে সম্পৃক্ত আছে। আবার সূরা আল ফাতিহ 10 নম্বর আয়াতে বলছে, হে নবী, তোমার কাছে যারা বায়াত গ্রহণ করে তারা তো আল্লাহর কাছে বায়াত গ্রহণ করে। তাহলে কিন্তু নবীর সাথে আল্লাহ পাকে সম্পৃক্ত করে দিই। তা আমরা যখন রসুলের কাছে যাচ্ছি বা নবীর কাছে যাচ্ছি, ওই হযরত আবু বকর, উমর, উসমান যখন নবীর কাছে গেছে তখন তো আর আল্লাহকে পরিত্যাগ করে যায়নি তো, বরং ওই হাতের ভিতরে আল্লাহ পাকের অস্তিত্ব বহাল করে আল্লাহর সাথে রসুলকে ডিলেট না করে বা সেপারেশন না করে ওই হাত আল্লাহর হাত বলছে।
তো এখন যদি বলা হয় যে কেউ যদি বলে ওটা নবীর ক্ষেত্রে প্রযোজ্য ছিল, সাধারণ কোনো মানুষের ক্ষেত্রে ওরকম গুরুগণ বা রসুলগণ বা পীর সাহেবকে বা ওরকম কোনো আউলিয়াকে ওরকম মহব্বত করা যাবে না যেমন মহব্বত করা যায় নবীকে। এটা নবীর ব্যাপারটা ছিল, ওটা আল্লাহ নবীর ব্যাপারটা অন্যরকম। আর তোমার গুরু খাজা মঈনুদ্দিন চিশতি বা তোমার হজরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি, এইগুলা তো ভিন্ন ভিন্ন বিষয়। যদি এমনটা বলে, তো আমার গুরু হজরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি যদি আমার ক্ষেত্রে রসুল হয়, তো হজরত আলীর রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে যদি তার জীবনের থেকে তার রসুলকে ভালোবাসতে পারে, তাহলে আমার জীবনের থেকে আমার রসুল খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতিকে তো ভালোবাসতেই পারে। যদি বলা হয় এটা নবীদের ক্ষেত্রে প্রযোজ্য ছিল, আর কোনো মানুষের ক্ষেত্রে নাই, তো সেক্ষেত্রে সূরা আহকাফের এই 110 নম্বর আয়াতে বলছে নবীদের সাথে সাধারণ মানুষের সম্পর্ক করা হয়েছে। কোল, বলো, হ্যাঁ, আনা বাশারুম মুসলিকুম, আমি তোমাদের মতন মানুষ। এখানে যদি তোমাদের মতন মানুষ এই আয়াতের রেফারেন্স না থাকতো, তাহলে নবীর ব্যাপারটা সাধারণ মানুষের থেকে ভিন্ন একটা বিষয় আসতো। কি you understand? You better understand. যদি নবীর থেকে আমাদের সাধারণ মানুষকে বিচ্ছিন্ন করে কেউ দিতে চায়, সেক্ষেত্রে সূরা আহকাফের, সূরা আহকাফ 18 নম্বর সূরা 110 নম্বর আয়াত, যখন নবী সম্পর্কে প্রশ্ন আসলো তখন জিবরাইল এসে বলল, কোল, বলো, আনা বাশারুম মুসলিকুম, আমি তোমাদের মতন মানুষ, আমি বাশার কিন্তু তোমাদের মতন, তোমাদের মতন মানুষ। তাহলে নবী যদি আমাদের মতন মানুষ হয়, আমার গুরু নিজামের মতন, তার সাথে যদি মানুষের সাথে যেমনটা সম্পর্ক করা হয়েছে আয়াতে, তাহলে আমি আমার রসুল হজরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতিকে আমার জীবনের থেকে ভালোবাসলে ওই ভালোবাসা আমার আল্লাহরই হবে। কারণ আল্লাহর থেকে আমি তো নিজামুদ্দিনকে সেপারেট করছি না। এই জন্য সূরা নেসার 150 নম্বর আয়াতে বলছে যে কাফের তো তারাই, উরিদু ফাররিকুন বাইনাল্লাহ রাসূলি, যারা রসুল থেকে আল্লাহকে সেপারেট করে ওরকম ওরকম মানুষ। কিন্তু আমরা তো রসুল থেকে আল্লাহকে সেপারেট করছি না। আমার গুরু হজরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি আমার রসুল, ওই হাত আল্লাহর, ওই পা আল্লাহর, চেহারা আল্লাহর, ওর ভিতরে আল্লাহ স্বয়ং সক্রিয়। হ্যাঁ, সূরা আনফালের 17 নম্বর আয়াত, সক্রিয় আল্লাহকে আমি ওইখানে জীবনের থেকে বেশি মহব্বত করা মানে আমার আল্লাহকেই বেশি মহব্বত করা। সূরা আহজাবের 6 নম্বর আয়াতে তাই বলা হয়েছে, মুমিন তো সেই ব্যক্তি যে তার নিজের জীবনের থেকে নবীকে ভালোবাসে। নবীর স্থলে আসছে আমার ধারাবাহিক সিলসিলায় যার যার গুরু তার তার রসুল। এই রসুলের আনুগত্য করলে ওই আনুগত্য আল্লাহর হচ্ছে, রসুলের মহব্বত করলে ওই মহব্বত আমার নবীর হচ্ছে। হ্যাঁ, সূরা নেসার সূরা নেসার 69 নম্বর আয়াতে তাই বলছে যে আল্লাহ রসুল আনুগত্য করবে সেই তো নবীর সঙ্গী হবে। তাহলে যদি নবীর সাথে আমার গুরু হজরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি উনি আমার রসুল, ওনার সাথে নবীর একটা সম্পর্ক রিলেটিভ না থাকতো, তো তাহলে সূরা নেসার 69 নম্বর আয়াতে কেন বললো যিনি রসুল আনুগত্য করবে সে তো নবীর সঙ্গী হবে? তাহলে আমরা যেটা আমাদেরকে বিভ্রান্ত করছে যে আল্লাহকে কোনো মানুষকে এরকমভাবে আল্লাহর মতো ভালোবাসা যাবে না। এই ধরনের বিভ্রান্তি থেকে বেরিয়ে আসার জন্য যাদেরকে সূরা বাকারা ১৬৫ নম্বর আয়াত দিয়ে আক্রান্ত করছে, আক্রমণ করছে, তাদের কাছে আমি অনুরোধ করি যে সেখানে বলা হয়েছে মিন্নুনিল্লাহি, যারা আল্লাহকে পরিত্যাগ করে ওই কোনো মানুষকে ভালোবাসে তাদের ক্ষেত্রে এই আয়াতটা। কিন্তু আমরা যারা আল্লাহকে সম্পৃক্ত করে নিয়ে রসুলকে ভালোবাসছি, ওই ব্যক্তিগুলা, ওই বিশ্বাসীদের ক্ষেত্রে সূরা বাকারা ১৬৫ নম্বর আয়াতের কোনো প্রয়োগ নাই। সূরা বাকারা ১৬৫ নম্বর আয়াতের প্রয়োগ হচ্ছে যারা আল্লাহ বিশ্বাস করে না, অন্য কোনো ব্যক্তি সত্তার কাছে যেয়ে ওরকম মহব্বত করে যেমন মহব্বত করার দরকার আল্লাহকে, ওদের জন্য এই আয়াতটা। তো আমাদের স্রষ্টা আল্লাহ, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিধান আমাদের কোরআন। তা আমরা তো সেই আল্লাহ পাকের সিলসিলা, আল্লাহ পাকের দলভুক্তের বাইরে তো না। আমাদের এই আয়াতটা আমাদের বিরুদ্ধে কেন আসবে? জয়গুরু। আমি পৃথিবীর সকল মানুষকে আল্লাহকে ভালোবাসার মিডিয়া হিসাবে আর কলিন কুন্তুম তুহিব্বুন আল্লাহ ফাতাবিউনি, একজন স্বয়ং এই আয়াত যিনি পাঠ করবেন তিনি তোমার রসুল এসে বলবে যে তুমি যদি আল্লাহকে ভালোবাসতে চাও, এটাকে আমি তোমার সেই মিডিয়া ওসিলা। সূরা মাইদার ৩৫ নম্বর আয়াতে বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলাতা। হ্যাঁ, তুমি যদি আল্লাহকে ভালোবাসো তাহলে একটা ওসিলা সন্ধান করো, ভালোবাসার একটা ওসিলা থাকতে হবে না? তা আমার আল্লাহর ভালোবাসার ওসিলা হচ্ছে আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি। তোমাকে আল্লাহকে ভালোবাসার ওসিলা হিসেবে তোমার গুরু, হ্যাঁ, এভাবে যার যার গুরু তার তার রসুল, রসুল সুরতে আল্লাহ বিশ্বাসী সেজদা ভক্তির মাধ্যমে আল্লাহকে ভালোবাসা এবং আল্লাহর কাছে সমর্পণ করার একমাত্র উপায়। এই পথে আসার আহ্বান করে নাটোর জেলার এই নাটোর রাজবাড়িতে এসে প্রাচীন ঐতিহ্য এখানে মানুষকে এই সত্য ধর্মে রসুল সুরতে আল্লাহ বিশ্বাসী সেজদা ভক্তির পথে এসে আল্লাহকে মহব্বত করার পথে আসার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।